Alipore এ অবস্থিত National Library বা জাতীয় গ্রন্থাগারের জরাজীর্ণ অবস্থা নিয়ে সোমবার রাজ্যের গ্রন্থাগার মন্ত্রীর কাছে BJP বিধায়ক Ashok Lahiri জানতে চান এই বিষয়ে রাজ্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে।
আমার প্রশ্ন ছিল, রাজ্য সরকার কিছু জানে কি না যে ওই বাড়িটার কি অবস্থা, বাড়ি থেকে বই কোথায় নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে কি না এই সম্বন্ধে। আর গ্রন্থাগারে যদি গ্রন্থই না থাকে তাহলে কিসের গ্রন্থাগার হবে? এই ছিল আমার প্রশ্ন। রাজ্য সরকার এ সম্বন্ধে কোনো খবর দিতে পারলেন না, যেটা আমি দুঃখিত।
BJP বিধায়কের প্রশ্নের উত্তরে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddikulla Chowdhury জানান, জাতীয় গ্রন্থাগার কেন্দ্রের বিষয়, তাই সেখানে রাজ্যের কিছু করার নেই। একই সঙ্গে তিনি এটাও জানান যে জাতীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করার কথা বলা হলেও কর্তৃপক্ষের তরফে কেউ আসেননি, বরং রাজ্যের ভূমিকাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। এই বিষয়ে পার্শ্ববর্তী বিধানসভার বিধায়ক Firhad Hakim অভিযোগ করে বলেন, আগে জাতীয় গ্রন্থাগারের কোনো অনুষ্ঠান হলে তারা আমন্ত্রণ পেতেন, তাদের সঙ্গে কথা বলা হতো, কিন্তু দু হাজার চোদ্দ সালের পর থেকে আর স্থানীয় বিধায়ক বা সাংসদ কাউকেই ডাকা হয় না।
না, তার কারণ হচ্ছে যে আমাদের ন্যাশনাল লাইব্রেরিতে বিশেষ করে মোদী সরকার আসার পর থেকে দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে এটা সেন্ট্রাল টেরিটরি। সেখানে যখন কোনো অকেশন হয় সিআইএসএফ কে দিয়ে গার্ড দেওয়া হয়। লোকাল বিধায়ক, আগে আমি ছিলাম, এখন মুখ্যমন্ত্রীর এলাকায়, আমি ঠিক তার পাশের বিধায়ক, আমাদের ডাকা তো দূরের কথা, কোনো রকম কনসালটেশন। আগে কমিটির মধ্যে লোকাল বিধায়ক থাকতো, সেগুলোকে বার করে দিয়ে এখন যেন হচ্ছে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হয়ে গেছে National Library.
শেষ পর্যন্ত জাতীয় গ্রন্থাগার সংস্কারের বিষয়ে BJP বিধায়ককেই উদ্যোগী হয়ে কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলার পরামর্শ দেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddikulla Chowdhury. Bureau report, Aaj Bangla.